এস নামের মানুষদের জীবনে ঠিক কী রকম জীবনসঙ্গী পেলে তাদের জীবনে উন্নতি হবে? শুধু এস নামের মানুষই নয়, সকলেই চায় জীবনে সুখী হতে। তাই প্রথমেই যেই কথাটি মাথায় আসে তা হলো জীবনসঙ্গী বা life partner. জীবনসঙ্গী ঠিক কেমন হলে তাদের জীবনে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। তাই এস নামের ছেলে বা মেয়ে যেই হন না কেন, আপনি কিভাবে বুঝবেন বা কি কি গুণাবলী থাকলে একজন মেয়ে বা ছেলে আপনার জন্য পারফেক্ট হবে, সেই বিষয়ে আজ আমি আলোচনা করব বলে চলে এসেছি। তো নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাচ্ছি জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার উনিশতম লেটার হলো এস। এই এস নামের মানুষদের জীবনসঙ্গী ঠিক কেমন, এই বিষয়ে আজ আমি আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যদি এই এস নামের হয়ে থাকে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনি যদি নিজেও একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে নিচে আপনার কমেন্ট সেকশানে শুভ নামটি জানাতে একদম ভুলবেন না। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। এস নামের মানুষরা যদি তাদের জীবনসঙ্গী হিসাবে কিছু নির্দিষ্ট গুণাবলী সম্পন্ন কাউকে পান, তাহলে তাদের জীবনে ব্যাপক উন্নতি ও সমৃদ্ধি বয়ে আনতে পারে। এস নামের ব্যক্তিরা সাধারণত উচ্চাকাঙ্ক্ষী, সংবেদনশীল, আত্মবিশ্বাসী এবং আবেগপ্রবণ হয়ে থাকেন। তাই এস নামের মানুষদের জীবনে উন্নতির জন্য তাদের জীবনসঙ্গী ঠিক কেমন হওয়া উচিত, প্রথমেই যে বিষয়টি বলবো, যা এস নামের মানুষদের জীবনসঙ্গীর মধ্যে এই গুণাবলী থাকা দরকার, তা হচ্ছে মানসিক সমর্থন বা বোঝাপড়া। এস নামের ব্যক্তিরা যেহেতু আবেগপ্রবণ এবং সংবেদনশীল হন, তাদের এমন একজন জীবনসঙ্গীর প্রয়োজন যিনি তাদের আবেগগুলোকে বুঝতে পারেন এবং মানসিক সমর্থন দেবেন। এস নামের মানুষরা যখন কোনো চ্যালেঞ্জ বা মানসিক অস্থিরতার মধ্যে দিয়ে যান, তখন একজন সহানুভূতিশীল সঙ্গী তাদের সবচেয়ে বড় শক্তি হতে পারে, যিনি তাদের কথা মন দিয়ে শুনবেন, তাদের অনুভূতিকে সম্মান জানাবেন এবং প্রয়োজনে সঠিক পরামর্শ দেবেন। এমন একজন সঙ্গী এস নামের মানুষদের মানসিক শান্তি নিশ্চিত করবে। এটি তাদের কর্মজীবন বা ব্যক্তি জীবনে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময় আত্মবিশ্বাস যোগাবে।
মানসিক শান্তি এবং সমর্থন পেলে এস নামের মানুষরা নিজেদের কাজে আরও বেশি মনোযোগী হতে পারবেন। এটি তাদের সৃজনশীলতা এবং কর্মদক্ষতা বাড়াতে বা সরাসরি তাদের জীবনে উন্নতির প্রভাব ফেলবে। মানসিক চাপমুক্ত থাকলে তারা আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। দ্বিতীয় যে গুণাবলীগুলি এস নামের যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের life partner বা জীবনসঙ্গীর মধ্যে এই বিষয়টি অবশ্যই লক্ষ্য করবেন, তারা যেন উচ্চাকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাবোধ ও সহযোগিতা হয়ে থাকে। এস নামের মানুষরা সাধারণত উচ্চাকাঙ্ক্ষী হন এবং নিজেদের লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করেন। তাদের জীবনসঙ্গীকেও এই উচ্চাকাঙ্ক্ষাকে শ্রদ্ধা করতে হবে এবং তাতে সহযোগিতা করতে হবে। একজন সঙ্গী যদি এস নামের ব্যক্তির লক্ষ্য বা পেশাকে ছোট করে দেখেন অথবা তাতে বাধা দেন, তাহলে তা তাদের মধ্যে হতাশা তৈরি করতে পারে। একজন সহযোগী সঙ্গী এস নামের মানুষকে তাদের স্বপ্ন পূরণে উৎসাহিত করবেন, প্রয়োজনে ত্যাগ স্বীকারও করবেন এবং তাদের পাশে থাকবেন। তবেই না হলো তার আসল জীবনসঙ্গী। যখন একজন এস নামের মানুষ জানেন যে তার সঙ্গী তার স্বপ্ন পূরণে পাশে আছেন, তখন তারা দ্বিধা ছাড়াই তাদের সর্বত্র দিয়ে কাজ করতে পারেন। এই সহযোগিতা তাদের কর্মজীবনে দ্রুত উন্নতি এনে দেয় এবং যা তাদের আর্থিক এবং সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এই গুণাবলীগুলি থাকলে অবশ্যই আপনার জীবনে তো উন্নতি হবেই, এর পাশাপাশি আপনি সুখে শান্তিতে সংসার জীবন কাটাতে পারবেন। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে জীবনসঙ্গীকে অবশ্যই ধৈর্য এবং সহনশীল হতে হবে। অবশ্যই আপনি যদি কোনো বিবাহিত জীবন শুরু করার আগে আমার এই ভিডিওটি দেখেন এবং আপনি যদি কারোর সাথে প্রেমের সম্পর্কে থাকেন, এই গুণাবলীগুলি তার মধ্যে আছে কি না অবশ্যই দেখে নেবেন। এবং বিশেষ করে আপনি যদি একজন এস নামের ব্যক্তি হন তাহলে তো অবশ্যই লক্ষ্য করবেন এটি। এস নামের ব্যক্তিরা মাঝে মাঝে জেদি বা অস্থির হতে পারেন। এই পরিস্থিতিতে একজন ধৈর্যশীল এবং সহনশীল জীবনসঙ্গী থাকা খুবই জরুরি। এস নামের মানুষরা যখন কোনো বিষয় নিয়ে জেদ ধরেন বা চাপে থাকেন, তখন একজন ধৈর্যশীল সঙ্গীর পরিস্থিতিকে শান্ত করতে পারেন, যিনি তাদের ভুল বোঝাবুঝিকে ধৈর্য ধরে সামলাতে পারবেন এবং তাদের মেজাজকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবেন। তিনি সম্পর্কের ভিত্তি মজবুত করবেন। একজন ধৈর্যশীল সঙ্গী এস নামের মানুষের ব্যক্তিগত জীবনকে স্থিতিশীল রাখবেন। যখন ব্যক্তিগত জীবনে শান্তি থাকবে তখন এস নামের মানুষরা তাদের পেশাগত জীবনেও আরও বেশি মনোযোগী হতে পারবেন। এটি তাদের জীবনে অপ্রত্যাশিত ঝামেলা এড়াতে সাহায্য করবে এবং স্থিতিশীলতার মাধ্যমে উন্নতির পথ সুগম করবে।
চার নম্বর যে গুণাবলীর কথাটি বলবো সেটি হচ্ছে আত্মনির্ভরশীলতা এবং নিজস্ব পরিচিতি। এস নামের পুরুষ বা নারী উভয়ই নেতৃত্ব দিতে এবং নিজেদের মতো কাজ করতে পছন্দ করেন। তাদের জীবনসঙ্গীকেও আত্মনির্ভরশীল হতে হবে এবং নিজের একটি স্বতন্ত্র পরিচিতি থাকতে হবে। একজন আত্মনির্ভরশীল সঙ্গী এস নামের মানুষকে তাদের ব্যক্তিগত স্থান এবং স্বাধীনতা দেবেন। সঙ্গী যদি প্রতিটি বিষয়ে এস নামের ব্যক্তিদের ওপর নির্ভরশীল হয়, তাহলে তা তাদের ওপর চাপ সৃষ্টি করতে পারে এবং তাদের নিজস্ব কাজকর্মে ব্যাঘাত ঘটাতে পারে। দুইজনের নিজস্ব আগ্রহ, শখ এবং পেশা থাকা সম্পর্কে আরও সমৃদ্ধ করবে। যখন দুজনেই নিজ নিজ ক্ষেত্রে সফল এবং আত্মনির্ভরশীল হন, তখন তারা একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারেন। এটি এস নামের মানুষদের ওপর থেকে অপ্রয়োজনীয় চাপ কমাবে এবং তাদের নিজেদের উন্নতির পথে আরও বেশি মনোযোগ দিতে সাহায্য করবেন। স্বাধীনভাবে চিন্তা করার ক্ষমতা তাদের নতুন ধারণা এবং এবং সুযোগের দিকে চালিত করবে। পাঁচ নম্বর যে গুণাবলীর কথা বলবো সেটা হচ্ছে প্রজ্ঞা এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গি। এস নামের মানুষরা আবেগপ্রবণ হওয়ায় মাঝে মাঝে বাস্তবতাকে উপেক্ষা করতে পারেন। এমন পরিস্থিতিতেও একজন বাস্তববাদী এবং প্রজ্ঞাবান সঙ্গী তাদের সঠিক পথে পরিচালিত করতে পারেন। যিনি এস নামের মানুষের আবেগকে সম্মান করবেন, কিন্তু একই সাথে তাদের সামনে বাস্তব চিত্র তুলে ধরবেন। তিনি তাদের ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে রক্ষা করতে পারেন। আর্থিক বা পেশাগত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে একজন প্রজ্ঞাবান সঙ্গী সঠিক পরামর্শ দিয়ে এস নামের মানুষদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন। সঠিক সময়ে সঠিক পরামর্শ পাওয়া এস নামের মানুষদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এটি তাদের জীবনের ভুলগুলিকে কমাতে সাহায্য করবে এবং উন্নতির পথে আরও পরিষ্কার করবে। একজন বাস্তববাদী সঙ্গী তাদের উচ্চাকাঙ্ক্ষাকে সঠিক দিকে চালিত করতে সাহায্য করে। এস নামের মানুষদের জীবনে সত্যিকারের উন্নতি তখনই সম্ভব যখন তাদের জীবনসঙ্গীর ওপর ওপরে গুণাবলীগুলি ধারণ করবেন। একজন সঠিক সঙ্গী শুধুমাত্র মানসিক শান্তিই দেবে না, বরং তাদের উচ্চাকাঙ্ক্ষাকে সমর্থন করবেন, ধৈর্য ধরে তাদের পাশে থাকবেন এবং প্রয়োজনে সঠিক দিক নির্দেশনা দেবেন। এই ধরনের সম্পর্ক এস নামের মানুষদের ব্যক্তিগত, পেশাগত ও আর্থিক জীবনে উন্নতির জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।